আসসালামু আলাইকুম, english with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা english to bangla স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। অনেকদিন ধরেই এরকম ভিডিও আপলোড করছি না, তাই ভাবলাম আজকে এরকম ভিডিও আপলোড করি। আজকের এই স্টোরিতে কিন্তু আমরা একসাথে অনেকগুলো টেন্স নিয়ে আলোচনা করতে পারবো, আদার্স গ্রামাটিক্যাল নিয়মও শিখতে পারবো। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চলুন স্টার্ট করি। Emma usually starts her day by making coffee and reading a book. Emma, এখানে এমা হচ্ছে আমাদের সাবজেক্ট, কর্তা। এমা ইউজুয়ালি, এটার উচ্চারণ কি হবে? ইউজুয়ালি মানে হচ্ছে সাধারণত, ইউজুয়ালি মানে সাধারণত, স্টার্ট শুরু করে। এখন দেখেন এখানে স্টার্ট মানে কোনো কিছু শুরু করা, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব এবং একটা সাবজেক্ট আর একটা ভার্ব থাকে। এখানে মেইন ভার্বের সাথে অতিরিক্ত এস অ্যাড করা হয়েছে কারণ এমাটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, বা আমরা বলতে পারি যে থার্ড পারসন। এই থার্ড পারসন যখন থাকে, হি, she, ইট বা কোনো ব্যক্তির নাম যেটা একজন ব্যক্তি থাকে, তখন কিন্তু আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কি করি, ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ই এস অ্যাড করি। এখানে এমার সাথে স্টার্টে কি হয়, এস অ্যাড করতে হয়। এমা ইউজুয়ালি স্টার্টস, এমা সাধারণত শুরু করে, হার ডে মানে হচ্ছে তার দিন। এখানে হারটা হচ্ছে এমা একটা মেয়ের নাম, তাই না? তাহলে এই হারটা হচ্ছে অবজেক্ট প্রোনাউন। She এর অবজেক্ট প্রোনাউন হচ্ছে হার। She এর অবজেক্ট প্রোনাউন কি? হার। এখন যেটা অবজেক্ট প্রোনাউন, এটা বোঝার উপায় কি? স্টার্ট হচ্ছে একটা ভার্ব, ভার্বের পরে যদি আমরা হার, his, them এগুলো ব্যবহার করি তখন সেটা হয়ে যায় অবজেক্ট প্রোনাউন। ওকে, তাহলে কি হলো? আর অবজেক্ট প্রোনাউনটা সবসময় ভার্বের পরে বসে। Emma usually starts her day, Emma সাধারণত তার দিন শুরু করে বাই মেকিং কফি। বাই মানে হচ্ছে দ্বারা, মেকিং মানে হচ্ছে বানানো বা তৈরি করা। বাই মেকিং কফি মানে হচ্ছে কফি বানিয়ে তার দিন শুরু করে। এখানে বাইটা হচ্ছে একটা প্রেপোজিশন। বাইয়ের পর যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি, সে ভার্বের সাথে আমাদেরকে অতিরিক্ত আইএনজি অ্যাড করতে হয়। বাই মেকিং কফি, কফি বানিয়ে, অ্যান্ড এবং রিডিং আ book, রিডিং মানে হচ্ছে বই পড়ে, আ বুক মানে হচ্ছে একটি বই, are reading মানে হচ্ছে পড়ে, একটি বই পড়ে এবং কফি বানিয়ে সে তার দিন শুরু করে। টুডে মানে হচ্ছে আজকে। She is sitting at the kitchen.
শি এর পর ইজ হয় না, she is. এখানে দেখেন অ্যাম ইজ আর এর পরে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তখন সেটা হয়ে যায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে বর্তমানে কোনো কাজ চলমান অবস্থায় আছে, চলছে, তখন আমরা অ্যাম is আর ব্যবহার করে সাবজেক্ট অনুযায়ী ভার্বের সাথে আইএনজি অ্যাড করি। বলা হয়েছে যে আজকে she is sitting, সে বসে আছে। কি হবে? বসে আছে, সে বসে আছে at the kitchen. At the kitchen মানে হচ্ছে রান্নাঘর, তাই না? রান্না ঘরে সে বসে আছে। এখানে নির্দিষ্ট করে রান্নাঘরকে বোঝানো হচ্ছে এবং রান্নাঘর স্পেসটা হচ্ছে ছোট, তাই আমরা কি করব এখানে এট ব্যবহার করব। At the kitchen. Table, table মানে হচ্ছে কিচেন টেবিলে সে বসে আছে। উইথ মানে হচ্ছে দিয়ে, এখানে কি হবে? উইথ দিয়ে অথবা সাথে। ওয়েল, এখানে সাথে বা নিয়ে অর্থেও কিন্তু উইথটা আমরা ব্যবহার করতে পারি, দিয়ে, সাথে, নিয়ে। ওকে, তার ফেভারিট মাগ নিয়ে সে রান্নাঘরের টেবিলে বসে আছে। এখন আপনারা বলতে পারেন এখানে হার কেন হচ্ছে? কারণ আমরা প্রেপোজিশনের পর সবসময় অবজেক্ট প্রোনাউনটাই ব্যবহার করি। ভার্বের পর অবজেক্ট প্রোনাউন হয়, প্রেপোজিশন, যে কোনো প্রেপোজিশনের পর যদি আমরা প্রোনাউন ব্যবহার করি সেটা অবজেক্ট প্রোনাউনই ব্যবহার করতে হবে। ওকে, তাহলে আজকে সে তার রান্নাঘরের টেবিলে তার প্রিয় মগ নিয়ে বসে আছে। ওকে, তারপর ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল। ইয়েস্টারডে গতকাল, গতকাল she had been working on a big project for hours. Okay, এটার মানে কি? সে হ্যাড বিন ওয়ার্কিং মানে কাজ করছিল। হ্যাড বিন ওয়ার্কিং এটার মানে কি হবে? কাজ করছিল, হ্যাড বিন ওয়ার্কিং। এখন হ্যাড বিন ওয়ার্কিং হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার বলি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন এটা চেনার উপায় কি? ধরুন হ্যাড বিনের পর যদি আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি, হ্যাড বিন ব্যবহার করার পরে সাবজেক্ট হ্যাড বিন, তারপর যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তখন সেটা হয়ে যায় past perfect continuous tense. Past perfect continuous টেন্সটা মূলত আমরা কখন ব্যবহার করি? ধরুন অতীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ চলছিল। কি বলেছি? অতীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ চলছিল, অথবা অতীতে দুটি কাজের মধ্যে যে কাজটি কিছুক্ষণ চলছিল আমরা বুঝাই, তখনই আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। ওকে, তাহলে এটা কি হলো?
She had been working, সে কাজ করছিল, on a big project, on a big project, সে একটা বড় প্রজেক্টের উপরে সে কাজ করছিল। ফোর আওয়ার্স মানে হচ্ছে ঘন্টা ধরে। এখানে ফোর আওয়ার্স কি হবে? ঘন্টা ধরে, মানে কয়েক ঘন্টা ধরে সে একটা প্রজেক্টে কাজ করছিল। তাহলে এই যে অতীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সে কাজটি করছিল, তাহলে কি করতে হবে? হ্যাড বিন ওয়ার্কিং ব্যবহার করতে হবে। তারপরে she had been drafting and revising her report for over six hours. Okay, she had been drafting. এখন এই ড্রাফট হচ্ছে একটা ভার্ব, এর মানে হচ্ছে যে খসড়া। কি বলেছি আমি? খসড়া। ধরুন আপনি কোনো একটা রিপোর্টের কয়েকটা তথ্য কালেক্ট করলেন এবং কালেক্ট করার পরে আপনি সেগুলোকে সুন্দর করে সাজালেন, কোনটা আগে হবে কোনটা পরে হবে। আমরা রিপোর্ট করি না, বা রিপোর্ট করি বা কোনো নোট করি, সেক্ষেত্রে আগে আমরা তথ্যগুলোকে কালেক্ট করি, সেগুলোকে একটা একটা ধারাবাহিকভাবে আমরা গুছাই। সাধারণত এটাকে আমরা বলি drafting. She had been drafting মানে সে খসড়া করছিল, অ্যান্ড রিভাইজিং, রিভাইজিং মানে হচ্ছে যে সংশোধন করা। ওকে, কি হবে? সংশোধন, সংশোধন করছিল, করছিল। এখানে দেখেন কি আছে, হ্যাড বিন, ড্রাফট হচ্ছে একটা ভার্ব, তার সাথে আইএনজি যুক্ত আছে, রিভাইজ হচ্ছে একটা ভার্ব, তার সাথে আইএনজি যুক্ত আছে, তাই না? তাহলে এটা কোন tense? Past perfect continuous tense. Her report মানে হচ্ছে তার রিপোর্টকে সে কি করছিল? খসড়া এবং সংশোধন করছিল। For over six hours. Four, এখানে ওভার কেন ব্যবহার করা হচ্ছে? ফোর ওভার সিক্স আওয়ার্স মানে হচ্ছে যে ছয় ঘন্টারও বেশি সময় ধরে। কি হবে? ছয় ঘন্টার, ছয় ঘন্টার ও বেশি সময়, বেশি সময় ধরে। ওকে, ছয় ঘন্টারও বেশি সময় ধরে সে তার রিপোর্টকে খসড়া এবং সংশোধন করছিল। বিফোর মানে হচ্ছে আগে, সে ফাইনালি ফিনিশড ইট মানে তার অবশেষে শেষ করার আগে। ফাইনালি মানে কি? অবশেষ, অবশেষে, ফিনিশড মানে হচ্ছে শেষ করা। ওকে, শেষ করার, ইট, ইট মানে হচ্ছে ইহাকে অবশেষে শেষ করার আগে সে ছয় ঘন্টারও বেশি সময় ধরে খসড়া, তার রিপোর্টকে খসড়া এবং সংশোধন করছিল। বাই the time মানে হচ্ছে কোনো কাজ করার আগে। Okay, by the time she finished মানে হচ্ছে তার শেষ করার আগে। She was exhausted but relieved. She was, সে ছিল, ছিল। এক্সস্টেড, এটা উচ্চারণ কি হবে? এক্সস্টেড মানে হচ্ছে ক্লান্ত, ক্লান্ত। তার কাজটা শেষ করার আগে সে ক্লান্ত ছিল, বাট রিলিভড, রিলিভড মানে কি? স্বস্তি পাওয়া। কাজ করে যখন কাজটা হয়ে গেল তখন সে কি করলো? রিলিভড মানে স্বস্তি পেল। এখন এক্সস্টেড অ্যান্ড রিলিভড এই দুটোটাই কিন্তু হচ্ছে adjective. Okay, adjective. Next week মানে হচ্ছে পরবর্তী সপ্তাহে। She will begin a new project, পরবর্তী সপ্তাহে সে কি করবে? Will begin, এখানে উইল আছে তাহলে সেটা ফিউচার টেন্স। Will begin মানে হচ্ছে শুরু করবে, আ নিউ প্রজেক্ট একটি নতুন প্রজেক্ট শুরু করবে পরবর্তী সপ্তাহে। She will be preparing for it this weekend. Okay, she will be preparing, এটা future continuous tense. Future continuous tense বলতে আমরা বুঝি যে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে। এটার বোঝার উপায় কি? আমরা উইল ব্যবহার করে যখন বি অ্যাড করি, will be মানে কোনো কাজ হতে থাকবে। প্রিপেয়ারিং ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে। ওকে, will be এর পর ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে। Will be preparing মানে হচ্ছে প্রস্তুত করতে থাকবে, সে প্রস্তুত করতে থাকবে ফর it, এটার জন্য সে প্রস্তুত করতে থাকবে। This weekend মানে হচ্ছে এই সপ্তাহান্তে। বাই গ্যাদারিং, বাই গ্যাদারিং মানে হচ্ছে সংগ্রহ করে। All the necessary materials, okay, all মানে হচ্ছে সব, the necessary মানে হচ্ছে প্রয়োজনীয়, ম্যাটেরিয়ালস মানে হচ্ছে উপকরণ, প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে এই সপ্তাহান্তে সে এটার জন্য প্রস্তুত বা প্রিপেয়ারিং করতে থাকবে। Okay, and setting up her work space. Setting up, set মানে হচ্ছে কোনো কিছু স্থাপন করা, সেটিং আপ হার তার ওয়ার্ক স্পেস মানে হচ্ছে কর্মক্ষেত্রকে সে কী করবে? সেট আপ করবে। She Hopes that, সে আশা করে যে, দেখেন এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, সে এখন এটা আশা করে যে, she Hopes that, সে আশা করে যে এভরিথিং সব কিছু will go smoothly. She will finish it, সে এটাকে শেষ করবে, সে যে পরবর্তী সপ্তাহে নতুন প্রজেক্ট নিবে সেটাকে সে শেষ করবে। তাহলে কি হবে? Will finish it, ইহাকে শেষ করবে। আহেড অফ স্কেজুল, এটার উচ্চারণ কি হয়? স্কেজুল। এই ডিকে আমরা জেড এর মতো সাউন্ড করব কারণ ডি এর আগে এবং পরে দুটো ভাওয়েল লেটার আছে। কি হবে? স্কেজুল। আহেড অফ স্কেজুল, এটার মানে হচ্ছে যে নির্ধারিত সময়ের আগে। কি বলেছি? নির্ধারিত, নির্ধারিত সময়ের, নির্ধারিত সময়ের আগে সে কাজকে ফিনিশ করবে বলে, আবার সব কিছু স্মুথলি হবে বলে সে আশাবাদী, সে আশা করে। ওকে।